স্বাগত সবাইকে। আজকের আলোচনার বিষয়বস্তু গতানুগতিকের বাইরে বিভাজ্যতার নিয়ম। মানেটা কি? মানেটা এরকম, দুই তিন চার পাঁচ ছয়, এমনকি এগারো তেরো সতেরো তেইশ উনত্রিশ একত্রিশ, এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো দিয়ে বিভাজ্যতার নিয়ম আছে। সেই নিয়মগুলো জানলে কোন সংখ্যাকে এই যে সংখ্যাগুলো বললাম এগুলো দিয়ে ভাগ করা যাবে নিঃশেষে, সেগুলোর নিয়ম আমরা জানি। প্রসঙ্গত বলে রাখি, যতগুলো আমি উল্লেখ করলাম সবকটারই নিয়ম, অর্থাৎ ভিডিওগুলো এই চ্যানেল থেকে আপলোড হয়ে গেছে, প্লেলিস্ট হিসাবে আই কার্ডে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবে। আমরা আজকে যেটা করব, এই যে গতানুগতিক নিয়মগুলো, এরও বাইরে আরো কিছু বিশেষ ব্যাপার কিছু আছে যেগুলো জেনে রাখতে হবে। জেনে রাখলে ক্যান্সেলেশন বা কাটাকুটি বা ভাগ করা এই ক্ষেত্রে তোমাদের সুবিধা হবে। সাপোজ ধরো আমি একটা সংখ্যা লিখলাম one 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 one, তিনটে তিনটে ছটা, ছয় অঙ্কের একটা সংখ্যা লিখলাম, ছটায় এক, অথবা তুমি এটাও হতে পারে দুই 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 দুই, এটাও হতে পারে। তিন দিয়ে সেটাও ছয় অঙ্কের একটা সংখ্যা হতে পারে, সাত দিয়ে সেটাও হতে পারে। যাই হোক না কেন, এই টাইপের যে সংখ্যাগুলো যাদের অঙ্কগুলো একই থাকবে তারা অবশ্যই তিন সাত তেরো সাঁইত্রিশ উনচল্লিশ এই সংখ্যাগুলো দিয়ে এইগুলোকে বিভাজ্য হবেই হবে। অর্থাৎ নিঃশেষে ভাগ করে দেখবে, তোমরা ক্যালকুলেটরে চেক করে নিতে পারো। উনচল্লিশ দিয়ে এইটাকে ভাগ করবে, দেখবে মিলে যাবে, অথবা সাঁইত্রিশ দিয়ে এটাকে ভাগ করবে, মিলে যাবে। আরো যে উদাহরণগুলো দিলাম সেই উদাহরণগুলোর সাহায্যেও নিজেরা চেষ্টা করতে পারো। চলো তাহলে এটা এক নম্বর হয়ে গেল, অর্থাৎ গতানুগতিকের বাইরে বিভাজ্যতার কিছু নিয়ম একটা শিখলাম। পরেরটা কি? পরেরটা একটু দেখে নাও, আরো মজাদার। ধরো একটা সংখ্যা এইভাবে লিখছি এক পাঁচ, আবার এক পাঁচ লিখলাম, আবার এক পাঁচ লিখলাম, কবার লিখলাম তিনবার। এরকম একটা সংখ্যা যদি তুমি হাতে পাও, অথবা তিন দুই তিন দুই তিন দুই, অর্থাৎ কিরকম ভাবে সংখ্যাটা তৈরি করছি, দুই অঙ্কের সংখ্যা রিপিট হচ্ছে, কবার রিপিট হয়েছে তিনবার। এখানে দেখো তিনবার রিপিট হয়েছে বত্রিশ। এইরকম যদি সংখ্যা পাও অবশ্যই এগুলো দিয়ে বিভাজিত হবেই নিঃশেষে, অর্থাৎ তিন সাত তেরো সাঁইত্রিশ উনচল্লিশ এই সংখ্যা দিয়ে ভাগ করা যাবেই যাবে। ধরো সাতশো তেরো লিখলাম একবার, আবার সাতশো তেরো আর একবার লিখলাম, এইরকম। অর্থাৎ তিন অঙ্কের সংখ্যা যদি দুবার রিপিট হয়, টোটাল মিলে যদি ছয় অঙ্কের সংখ্যা তৈরি করে, অবশ্যই সংখ্যাটা সাত এবং তেরো দ্বারা বিভাজ্য হবে। আরো তৈরি করতে পারো, ধরো চারশো পঁয়ত্রিশ, তিন অঙ্কের একটা সংখ্যা লিখলাম, আবার রিপিট করো চারশো পঁয়ত্রিশ। অবশ্যই এই সংখ্যাটা সাত এবং তেরো দ্বারা বিভাজিত হবেই। ক্যালকুলেটরে টেস্ট করতেই পারো, দেখবে মিলে যাবে। চলো আপাতত বিভাজ্যতার বিষয়ে আমার যতটুকু নলেজ আছে পুরোটাই আগে প্লেলিস্ট হিসাবে এবং আজকের পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো দেখবে, ভিডিওগুলো দেখে লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করতে পারো মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।